প্রিয় প্লেয়ার ভাইয়েরা, ট্রান্সফার অপশন তো চলে গেছে, এখন আমাদের করণীয় কি? ট্রান্সফার অপশন চলে যাওয়ায় কোম্পানি প্রাইভেট টেবিল অ্যাড করছে। তো প্রথমে যেটা করবেন, ফ্রেন্ড রুমি অপশনটার ভিতরে ক্লিক করবেন। বাম সাইডে লেখা থাকবে নিউ টেবিল ক্রিয়েট। তারপর এখানে আমি এক শেয়ার নিয়ে বসতে পারবো, সর্বনিম্ন এক শেয়ার নিয়েও বসতে পারবো, কোনো সমস্যা নাই। তো পরবর্তীতে আপনি যেটা করবেন, এই কোডটা কপি করবেন এখান থেকে। তো পরবর্তী স্টেপটা আমি কাস্টমার আইডি থেকে বলতেছি, আপনাদের বোঝার স্বার্থে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো যে কোডটা কপি করলাম সেটা এখানে পেস্ট করব, অথবা ওই কোডটা দেখে এখানে লিখে জয়েন হতে পারবেন। জয়েন করার পরে এখানে আপনি যেটা করবেন, আপনি যদি 10 শেয়ার অথবা 15 শেয়ার যদি সেল করতে চান তাহলে 20 শেয়ার সিলেক্ট করবেন এখান থেকে। অথবা আপনি যদি 20 শেয়ারের ওপরে 30 শেয়ার, 50 শেয়ার, 100 শেয়ার যদি সেল করতে চান সেই ক্ষেত্রে 200 শেয়ারের টেবিল বানাবেন। এখানে আমি সেল করব 15টা, সে কারণে বেশি টেবিল নিয়ে বসলাম। বিষয়গুলো বুঝতে পারলে অনেক সহজ। এইখানে অনেকগুলো কার্ড দেখে টেনশন করার কোনো প্রয়োজন নাই, এক ক্লিকেই আপনি চিপস ট্রান্সফার করতে পারবেন। বাম সাইডে যে ড্রপ আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তারপরে হলুদ মতো আইকন ড্রপ, ওইখানে চাপ দিলে সাথে সাথে চিপস ট্রান্সফার হয়ে যাবে।
প্রথমত আমার কথা হচ্ছে এটা অনেক সোজা, খুব সহজে লেনদেন করা যায়। দ্বিতীয়ত, লেনদেনের বিষয় নিয়ে পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। এই প্রাইভেট টেবিল অ্যাড করছে, এটার মাধ্যমে এখন থেকে লেনদেন হবে। পরবর্তীতে ট্রান্সফার অপশন উঠে যাবে, আসবে, এমন কোনো সিস্টেম নাই। এটার মাধ্যমে পরবর্তী দিনগুলো চিপস লেনদেন করা হবে। ধন্যবাদ।